নমস্কার, আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য। হ্যাঁ, থাম্বনেলটা ঠিকই পড়েছেন যে তুলা রাশির জাতক বা জাতিকাদের জন্য এই সেপ্টেম্বর মাস এবং অক্টোবর মাস, এই সময়ের মধ্যে টাকা কোন দিক থেকে আসবে, টাকাটা কি কোন দিকে থেকে আসবে এবং টাকাটা কিভাবে আপনার হাতে ধরা দেবে সেটা পূর্ণাঙ্গভাবে বলবো। তো মনোযোগ সহকারে অবশ্যই তুলা রাশির জাতক বা জাতিকা যারা এই মুহূর্তে জয়েন হয়েছেন অবশ্যই মনোযোগ সহকারে শুনুন, আপনার জীবন কিন্তু পাল্টে যেতে পারে এই কয়েকটা কথার মধ্যে। আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য। আমার চেম্বার হলো সারা ভারতবর্ষে একটাই চেম্বার, প্রতাপবাগান, 6 নম্বর সরণি, বাঁকুড়া। যারা আসতে চাইছেন দেখুন বুকিং নাম্বার দেখা যাচ্ছে, সেই বুকিং নাম্বারে যোগাযোগ করে আসুন। বা যারা অনেক দূরে থাকেন তাদের জন্য অনলাইন কনসালটেন্সি নিতে পারেন, তারা অনলাইনে আমার সঙ্গে কথা বলতে পারবেন। 1:1-এ আপনার সঙ্গে আমি কথা বলবো ওভার টেলিফোনে। আপনার সেটা অনলাইন দেখাতে হলে আপনার নাম, জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান এই তথ্যগুলো পাঠিয়ে দিন। যদি আপনার জন্ম তারিখ বা জন্ম সময় সম্বন্ধে কোনো কনফিউশন থাকে তা দুটো হাতের ছবি আপনারা তুলে হোয়াটসঅ্যাপ করুন, সেই হাত দেখে আপনারা প্রেডিকশান আপনাদেরকে দিতে পারবো। আর তার আগে বলে যাই যে আপনি ভিডিওটা কোথা থেকে দেখছেন বা কোথা থেকে শুনছেন একটু কমেন্ট বক্সে লিখে দিয়ে যান, এবং তাহলে আমি বুঝতে পারবো কোন এলাকায় আমার ভিডিওটা পৌঁছাচ্ছে। ভিডিওটা একটু আমার কমেন্ট বক্সে লিখে দিয়ে যান কোন এলাকার থেকে আপনি দেখছেন। বা যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি দয়া করে প্রত্যেককে রিকোয়েস্ট করবো চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিন, কারণ আপনাদের নতুন নতুন লাইক করলে কী হবে, নতুন নতুন সাবস্ক্রাইব করার জন্য আরও নতুন নতুন ভিডিও বানানোর জন্য মানে উৎসাহগুলো বেড়ে যায়। যাই হোক, মূল আলোচনাতে আসার আগে আমি একটা কথা আবার স্মরণ করিয়ে দিই যে আমার কাছে জ্যোতিষ দেখাতে হলে একটা কথা মাথায় রাখতে হবে যে নিজের প্রবলেমের কথাগুলো নিজে থেকে বলবেন না, বলবো আমি, পথ দেখাবো আমি। আগে আপনার প্রবলেম বা আপনার সমস্ত তথ্যগুলো আমাকে বলতে দিন, তারপরে আপনার সব মনের কথা আমি শুনবো। আগে আপনি আমার কাছে কি জানতে চান আপনার কাছে তালিকা তৈরি করুন, সেই তালিকাটা আপনার কাছে রাখুন, তারপরে আমার কথাগুলো বলা হয়ে যাওয়ার পরে মিলিয়ে দেখে নিন সেই তথ্যগুলো বলতে পারলাম কি না। তবেই আপনার কাছে প্রকৃত জ্যোতিষ বিচার মনে হবে যে অনেক জায়গা থেকে দেখিয়েছেন, বহু জায়গায় বহু জ্যোতিষ দেখিয়েছেন, কোনো রেজাল্ট পাননি, তারা অন্তত একবার বিশ্বাস বা ভরসা রেখে নিজের জন্মছকটাকে আগে অ্যানালাইসিস করান। নিশ্চয়ই একটা বাঁচার দিশা, নিশ্চয়ই একটা আলোর দিশা কিন্তু ওনারা খুঁজে পাবেন চুলচেরা বিচারের মাধ্যমে। কিন্তু কই 1 মিনিটের মধ্যে প্রতিকার বা 2 মিনিটের মাধ্যমে ভাগ্য বিচার বা 1 মিনিটের মাধ্যমে বলে দিন, সেগুলো হলে আমার সঙ্গে যোগাযোগ করবেন না, কারণ সময় লাগে এগুলো। একটা জন্মছককে একটা চুলচেরা বিচার করতে হলে সময় লাগে আধ ঘন্টা, 40 মিনিট বা কোনো কোনো ক্ষেত্রে 1 ঘন্টা পর্যন্ত সময় লেগে যায়। সেই একটু সময় দিয়ে আপনাকে দেখাতে হবে। তো যাই হোক, মূল আলোচনাতে আসি যে তুলা রাশির জাতক বা জাতিকাদের জন্য আগে গ্রহগত পজিশনটা একটু বলে নিই যে রাশি সাপেক্ষে পঞ্চম স্থানে রাহু এবং ষষ্ঠে শনি, নবমে বৃহস্পতি, দশমে শুক্র, একাদশে রবি, বুধ এবং কেতু, আর দ্বাদশে মঙ্গল। এটা রাশি সাপেক্ষে গ্রহদের পজিশন তুলা রাশি সাপেক্ষে।
এই তুলা রাশি সাপেক্ষে পঞ্চমে রাহুর ক্ষেত্রে কি হবে, সন্তান, পঞ্চম ভাবটা বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে সন্তান। তাহলে বিশেষ করে যে সকল এজেড মহিলা যারা দেখছেন তাদের সন্তানের কোথাও কর্মক্ষেত্রের জায়গাতে, অর্থের জায়গাতে কোথাও ডিমোশন হতে পারে, বা কোথাও সন্তানের কর্মক্ষেত্রে ঠিকমতো আয় উন্নতি না আসা, বা সন্তানের কোথাও একটা কর্মের জায়গাতে আয়টা কমে যাওয়া, বা চাকরিতে কোনো পরিবর্তন হয়ে যাওয়া, বা চাকরি চলে যাওয়া, এরকম ধরনের মেবি ঘটনা ঘটতে পারে। সন্তান নিয়ে নানা রকম কমপ্লিকেশান কিন্তু বাড়বে, সেক্ষেত্রে সচেতন থাকা অবশ্যই কিন্তু দরকার আছে। আর যে সকল ক্ষেত্রে যারা বিশেষ করে ইঞ্জিনিয়ার প্রফেশনে আছেন, বা যারা ডিজিটাল প্রফেশনে আছেন, বা যারা বিভিন্ন ডেকোরেশনের প্রফেশন আছেন, কার ডেকোরেশনের প্রবলেম আছেন, বা কার ডিলার আছেন, বা যারা গাড়ি কোনো কেনাবেচার ব্যবসা করেন, তাদের জন্য এই সময় কিন্তু অত্যন্ত সোনায় সোহাগা, অত্যন্ত ভালো সময় যাবে। যারা বিভিন্ন লোহা জাতীয় বা মেটাল জাতীয় যারা ব্যবসা করেন তাদের এই সময় কিন্তু অত্যন্ত ভালো সময় চলে যেতে চলেছে। সেখান থেকে কিন্তু আর্থিক মুনাফা কিন্তু অত্যন্তভাবে আসবে। অনেক দিন ধরে কোনো পিতৃকুল বা মাতৃকুল, অনেক দিন ধরে আপনার হয়তো বংশগতভাবে কোনো জমি জায়গা বা উত্তরাধিকার সূত্রে আপনি কোনো প্রপার্টি পেয়েছিলেন, সেই প্রপার্টিগুলো বিভিন্ন কমপ্লিকেশন, বিভিন্ন পেপার সংক্রান্ত সমস্যার জন্য আটকে ছিল, এবার কিন্তু সেই সব আটকে থাকা সমস্যার সমাধানগুলো কিন্তু হয়ে যাবে। কারণ কোথাও দেখবেন সেখান থেকে কিন্তু অর্থপ্রাপ্তি, বড় ধরনের অর্থপ্রাপ্তি আপনার কিন্তু হওয়ার সম্ভাবনা বেশি। মানে জমি বা বাড়ি থেকে অ্যাকচুয়ালি প্রপার্টি, আপনার প্রপার্টি থেকে অর্থ আপনার আসবে, এটা কিন্তু এক কথায় বলা সম্ভব বলা যায়। আর এক্ষেত্রে সবথেকে বলবো যারা বিশেষ করে সেলফ প্রফেশনে যুক্ত, যারা নিজেরা কোনো জীবিকা নির্বাহ করে নিজের পেশা অনুযায়ী সেলফ প্রফেশনে, যেমন হতে পারে ব্রাহ্মণ পুরোহিত হতে পারে, বা কোনো নাপিত হতে পারে, অজ্ঞ মুচি হতে পারে, বা যে কোনো ক্ষেত্রে যারা সেলফ প্রফেশনে যারা যে কোনো দোকান নিজেরা করছে, তাদের জন্য এই সেলফ প্রফেশনগুলো এই সময় কিন্তু একটু ভালো যাবে। মানে সেলফ প্রফেশন ছোট থেকে বড় প্রত্যেকের জন্য কিন্তু ভালো। যারা বিশেষ করে চার্টার্ড অ্যাকাউন্ট, লয়ার, ডাক্তার, প্রত্যেকের জন্য এই সময় কিন্তু অবশ্যই এটা ভালো যাবে। কিন্তু এই অর্থনৈতিক জায়গাতে শ্রীবৃদ্ধি কিন্তু লক্ষ্য করা যায়। বা যারা ফাটকা ইনকাম, অনেক দিন থেকে এই তুলা রাশির জাতক বা জাতিকারা লটারি কাটছেন, এই লটারি আপনার ওই ধারে পাশের মধ্য দিয়ে চলে যাচ্ছে, ওই 1 নম্বরে মিস বা 2 নম্বরে মিস, এরকম ধরনের ঘটনাগুলো কিন্তু বারবার ঘটছে। এবার কিন্তু সেখানে অর্থপ্রাপ্তির সম্ভাবনা বেশি, এবার কিন্তু আর মিস যাবে না। এই সেপ্টেম্বর মাস এবং অক্টোবর মাসে আপনাকে আর্থিক দিক থেকে কিন্তু মুনাফা করে তুলবে। বহুদিন থেকে বহু টাকা নষ্ট করেছেন, বহু টাকা লস করেছেন, এবার কিন্তু আর নয়, এবার কিন্তু ঘুরে দাঁড়ানোর পালা, এবার কিন্তু যথেষ্ট আপনি লাইফে সাকসেস, লাইফে অ্যাচিভমেন্ট কিন্তু পাবেন। আর বিশেষ করে বলে রাখি, যারা কোনো ফাটকা ব্যবসা বা কোনো এডুকেশন সেক্টরে যারা আছেন বিশেষ করে তাদের জন্য এই সময় যথেষ্ট ভালো সময় যাবে। যারা বিভিন্ন এগ্রিকালচার বা কোনো রকম হোটেল, রেস্টুরেন্ট, রেস্তোরাঁ বা কোনো ট্যুর ট্রাভেলসে যারা ব্যবসা করেন তাদের জন্য যথেষ্ট ভালো সময়। যারা কোনো খাদ্যদ্রব্যের ম্যানুফ্যাকচারিং করেন, যারা খাবার জিনিস কিছু তৈরি করছেন, তাদের জন্য অনেক সময় ভালো যাবে। যারা ব্যবসা একটা শুরু করেছিলেন কিন্তু ব্যবসাটা আপনার থমকে গেল, ব্যবসাটা কোনোভাবে কোনো পলিটিক্যাল প্রেশার হোক বা যে কোনোভাবে কোনো মানুষের একটা সমস্যা হোক, বিভিন্ন লেবার কন্ট্রাক্টের সমস্যা হোক, যে কোনো কারণে ব্যবসাটা আপনার বন্ধ হয়েছিল, বহুদিন থেকে ব্যবসাটা আপনার বন্ধ হয়েছিল, সেই বন্ধ ব্যবসা আপনার কিন্তু খুলতে পারে। আবার খুলে কি খুলেই সে যে কার্ভের মতো ব্যবসাটা গতি নেওয়া বা যে কার্ভের মতো ব্যবসাটা একটা সাকসেস পেতে পারেন। অনেক দিন থেকে ব্যবসাতে আপনি ভেবেছিলেন যে আর মনে হয় কোনো সমস্যা কিন্তু আর আসবে না, আর সমস্যাগুলো কিন্তু এলেও আমি সব প্রতিহত করতে পারবো। বা যে বিভিন্ন যারা বিশেষ করে ওই যারা ইটের ব্যবসা করেন বা কোনো বাড়ি তৈরির সরঞ্জামের ব্যবসা করেন, তারা বহুদিন থেকে এবার কিন্তু একটা আর্থিক ভালো মানে লাভের মুখ অঙ্ক দেখতে পাবেন। হঠাৎ করে আনএক্সপেক্টেড তাদের গেন হতে পারে। কোনো জমি বা প্রপার্টি থেকে, মাটি থেকে উৎপন্ন দ্রব্য, উৎপন্ন ফসল যারা ব্যবসা করেন তাদের জন্য এই সময় ভালো সময়। যারা কোনো তরল দ্রব্য বা লিকুইড দ্রব্যের জন্য যারা ব্যবসা করেন তাদের জন্য এই সময় ভালো সময়। বা যারা বিশেষ করে এক স্থান থেকে অন্য স্থানে মাল কোনো সরবরাহের ব্যবসা করেন, মানে এক কথায় বলা যায় এক্সপোর্ট ইম্পোর্টে যারা ব্যবসা করেন, এক দেশ থেকে অন্য দেশে মাল রপ্তানি করা, আমদানি করা, তাদের জন্য এই সময় কিন্তু অত্যন্ত ভালো সময় যাবে। এই ভালো সময় যাবে না কাদের? এই ভালো সময় যাবে না বিশেষ করে যারা অনলি ফর কোনো এই বস্ত্র ব্যবসার ক্ষেত্রে বা কাপড়ের ব্যবসার ক্ষেত্রে কোনো রকমভাবে কোনো ম্যানুফ্যাকচারিং করেন বা কাপড়ের ব্যবসা কোনো কিছু তৈরি, কাপড় সংক্রান্ত ব্যবসা কোনো কিছু তৈরি করেন, তাদের জন্য এই সময় একটু ডিস্টার্ব সময় যাবে। তাদের জন্য এই সময় একটু এত ভালো যাবে না। যারা কাপড় ও বস্ত্র রিটেল সেলের কথা বলছি না, যারা ম্যানুফ্যাকচারের কথা বলছি, তাদের ক্ষেত্রে একটু সমস্যা আসতে পারে। বিভিন্ন লেদার কমপ্লেক্সের ব্যবসা যারা করেন, তাদের যারা ম্যানুফ্যাকচারিং করেন তাদের জন্য একটু ডিস্টার্ব সময় যেতে পারে। বা যারা বিশেষ করে এই কোনো রাবার জাতীয় ব্যবসা, কোনো টায়ার জাতীয় ব্যবসা, কোনো গাড়ির পার্টসের কোনো ব্যবসা যদি করেন, তাদের জন্য এই সময় একটু ডিস্টার্ব সময় যেতে পারে। এইগুলো একটু, এই জায়গাগুলো একটু সমস্যা আছে, বাকিগুলো যথেষ্ট কিন্তু আপনার যথেষ্ট ভালো পজিটিভ বলে লক্ষ্য করা যায়। এবারে যখন কোনো ব্যবসা আপনি করতে চলেছেন বা ব্যবসা করছেন, আপনাকে জেনে নেওয়া উচিত যে আপনার জন্মছক সাপেক্ষে কোন ব্যবসা আপনার জন্য শুভ, কোন ব্যবসা আপনার জন্য অশুভ। এই শুভ এবং অশুভ যদি জিনিসটা আপনি জানতে পারেন, তাহলে আপনার কাছে একটা ক্লিয়ার পিকচার তৈরি হয়ে যাবে যে আপনার কোন পথে আপনি যেতে পারবেন বা কোন পথে যাওয়া উচিত। এই বর্তমান নগর থেকে সাফল্যনগর জায়গা যাওয়ার কাহিনী অনেক। এই বর্তমান নগর থেকে সাফল্যনগর জায়গায় যাওয়ার যে রুট ম্যাপ, সেই রুট ম্যাপটা দেখাবো আমি। বা রুট ম্যাপটা কীভাবে দেখাবো? বর্তমান নগর থেকে সাফল্যনগর জায়গায় যাওয়ার জন্য অনেক মাঝে কিন্তু স্টপেজ আসবে, যেমন বাধানগর, বিপত্তিনগর, প্রবলেম নগর, সমস্যা নগর, এরকম প্রচুর সমস্যা আসবে, প্রচুর প্রচুর আপনার স্টপেজ আসবে। কোনো স্টপেজে যদি আপনি নেমে যান তাহলে আপনার সাফল্য নগরে পৌঁছানোর হলো না। তাই সাফল্য নগরে পৌঁছাতে হলে আপনাকে ধৈর্য সহকারে এবং আপনার as per your birth chart, জন্ম ছক অনুযায়ী সেই পথে আপনাকে অগ্রসর হতে হবে। সেই দিকটা কিন্তু নির্ণয় করে দিতে পারবো আমি, সেই দিকটা আপনাকে কিন্তু বলে দিতে হবে, সেই বলে দিতে পারবো। কাজটা আপনাকেই করতে হবে। তার মানে এই নয় যে জ্যোতিষ মানেই সমস্ত কিছু সব পারবে, সব কিছু। একটা সঠিক পথপ্রদর্শক, সঠিক একটা আপনাকে দিশা, যদি সঠিক আপনার গুরুর বা কোনো সঠিক যদি আপনার পথপ্রদর্শক না হয়, আপনি কিন্তু লাইফে একটা সাফল্যের শিখরে কিন্তু পৌঁছাতে পারবেন না। আপনি যে কোনো যাকেই মানুন না কেন, যে কোনো একজন অ্যাস্ট্রোলজার বলুন বা যে কোনো কারো একজন গাইডলাইন নিয়ে আপনি কিন্তু সেই পথে এগিয়ে যেতে পারবেন এবং সেটা চরম থেকে চরমতম সাফল্যের শিখরে পৌঁছাতে পারবেন, এটুকু হলফ করে বলা যায়। অ্যাজ পার গ্রহগত পজিশন, আপনার প্ল্যানেটারি পজিশন জন্মছকে দেখে পরে দেখতে হবে যে কোথা থেকে আপনার উন্নতি বা কোন গ্রহ খারাপ আছে, কোন গ্রহ ভালো আছে, তার পরিপ্রেক্ষিতে আপনার জন্য কি হতে পারে, সেটা একটা রুটম্যাপ তৈরি করে দেওয়া যায়। যদি চান আপনার সন্তানের জন্য একটা রুটম্যাপ তৈরি করতে বা আপনার সন্তানের জন্মছককে জন্মকুণ্ডলী বানাতে চান, তাহলে আপনি উপরে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করুন। আপনার সন্তানের নাম, জন্ম তারিখ, জন্ম সময় পাঠিয়ে দিন। আপনার সন্তানের কুষ্টি তৈরি করে এবং কুষ্টি বিচার করে ডিটেলস আপনার অ্যাড্রেসে আমি পাঠিয়ে দিতে পারবো। এই পৃথিবীর মানচিত্রে যে কোনো জায়গায় থাকুন না কেন, অনলাইন পরিষেবা আপনি বাড়িতে বসেই নিতে পারবেন। আর আমার সম্বন্ধে আর জানতে হলে গুগলে গিয়ে সার্চ করুন অ্যাস্ট্রোলজার গৌর ভট্টাচার্য, গুগলে গিয়ে সার্চ করুন, সেখানে সমস্ত তথ্য পাবেন দেখতে। এবং আমার যে ওয়েবসাইট আছে www.astrogour.com, এই astrogour.com ওয়েবসাইটে গিয়ে আপনারা অরিজিনাল কোনো জেমস্টোন কিনতে চাইলে সেখান থেকে আপনারা পারচেস করতে পারেন। সেখান থেকে ক্রেডিট কার্ডের মাধ্যমে কিনতে পারবেন, সেই কার্ড সেই অপশানে অ্যাভেলেবেল আছে। সেটাও যদি আপনার মনে হয় আপনারা গুগলে গিয়ে সার্চ করে বা আমার ওয়েবসাইটে গিয়ে সার্চ করে আপনারা দেখুন। আর আমার সম্বন্ধে তথ্যগুলো আরও জানার জন্য গুগল তো সার্চ করতেই হবে, আর আমার ওয়েবসাইটকে দেখতে হবে। আর যারা এখনও চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করলেন না, দয়া করে আরেকবার রিকোয়েস্ট করলাম, চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিয়ান। যাই হোক, এতক্ষণ ধরে যারা অধীর আগ্রহে আমার ভিডিওটা দেখলেন তাদের এবং তাদের পরিবারের প্রতি মঙ্গল কামনা করে আজকের ভিডিওটা এখানে শেষ করব। নমস্কার।